আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের সাথে ডার্ক চকলেট কোথায় পাওয়া যায়, এক কেজি ডার্ক চকলেটের দাম কত, এই ডার্ক চকলেট দিয়ে চকলেট কেক কেমন হবে, এই সকল প্রশ্নের উত্তর সহ ডার্ক চকলেট দিয়ে chocolate sirup তৈরির সহজ একটা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। ডার্ক চকলেট দিয়ে chocolate sirup তৈরির জন্য প্রথমে আমি এক কেজি পরিমাণ ডার্ক চকলেট থেকে হাফ কাপ ডার্ক চকলেট কেটে নিচ্ছি। ডার্ক চকলেটটা মূলত আপনারা কেকের দোকান, সুপার শপ অথবা বড় কোনো আইসক্রিমের দোকানে পেয়ে যাবেন। আমাদের এইদিকে ডার্ক চকলেটটা কম পাওয়া যায়, যার জন্য চকলেটের দামটাও বেশি। এক কেজি ডার্ক চকলেট আমি সাতশো টাকায় নিয়েছি। তবে অন্য অন্য জায়গায় চকলেটের দাম কিছুটা কম অথবা বেশিও হতে পারে। এবার কেটে নেওয়া ডার্ক চকলেটটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এবার এই চকলেট আর দুধটাকে চুলাতে বসিয়ে দুই মিনিট নেড়ে চেড়ে জাল করে নিব। আপনারা যদি চকলেট সিরাপটা ঘন করতে চান তাহলে এখানে দুই টেবিল চামচ দুধ ব্যবহার করবেন। আমি চকলেট সিরাপটা পাতলা করব, তাই ওয়ান ফোর্থ কাপ দুধ ব্যবহার করেছি। দেখতেই পারছেন আমার চকলেট সিরাপটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই চকলেট সিরাপটা দিয়ে কিন্তু যে কোনো চকলেট কেক তৈরি করা যাবে। আজকে চকলেট সিরাপটা আমি ড্রিম কেকের জন্য তৈরি করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।